আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদেরকে গতকালকে দেখিয়েছিলাম শুধু ম্যানেজমেন্ট করা হয়েছে কিছুটা, এখন দেখেন পুরোটা ম্যানেজমেন্ট করা হয়ে গেছে। এখানে কত ধরনের লাইট ক্যামেরা ফিটিং করা হয়েছে। এখানে বিশাল বড় একটা অনুষ্ঠান হবে মনে হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন লাইট, এই যে দেখেন এগুলো সব ম্যাজিক মিউজিক লাইট। ওই যে ভাইরা দেখেন কাজ করতেছে। এই যে দেখেন সবাই কাজ করতেছে, ওই যে লাইটের কাজ করতেছে, দেখতে পাচ্ছেন। তাই আমিও সকাল সকাল চলে আসলাম ভিডিও করার জন্য। এই যে গোল পোস্ট, এই হচ্ছে ভোডাফোন।